একতারা তুই দেশের কথা বল রে বার আমাকে তুই বাউল করে সঙ্গে নিয়ে চল এক তারা তুই দেশের কথা বল রে বার বল আমাকে তুই বাউল করে সঙ্গে নিয়ে চল জীবন মরণ মাঝে তোর সুর যেন বাজে জীবন মরণ মাঝে তোর সুর যেন বাজে এক তুই দেশের কথা বল রে বল আমাকে তুই বাউল করে সঙ্গে নিয়ে গানি আমি শুধু গেয়ে যেতে চাই বাংলায় আমার আমি যে তার আর তো চাওয়ানাই রে আর তো চাওয়ানাই একটি গানি আমি শুধু গেয়ে যেতে চাই বাংলায় আমার আমি যে তার নাই প্রাণের তুমি সাধের জন্মভূমি প্রাণের প্রিয় তুমি মোর সাধের জন্মভূমি এক তারা তুই দেশের কথা বল রে বার আমাকে তুই বাউল করে সঙ্গে নিয়ে চল একটি কথাই শুধু আমি বলে যেতে চাই বাংলায় আমার সুখে দুঃখে হয় যেন গোঠাই রে হয় যেন গোঠাই একটি কথাই শুধু আমি বলে যেতে চাই বাংলায় আমার সুখে হয় যেন গোঠাই তোমায় বরণ করে যেন যেতে পারি ম রে তোমায় বরণ করে যেন যেতে পারি মরে এক তারা তুই দেশের কথা বল রে বার বল আমাকে তুই বাউল করে সঙ্গে নিয়ে চল জীবন মরণ মাঝে তোর সুর যেন বাজে জীবন মরণ মাঝে তোর সুর যেন বাজে এক তারা তুই দেশের কথা বল রে বল